সেই সময় আপনি কী করবেন, আপনার ভিডিও আপলোড করবেন। আর আমি আপনাকে বলবো যে ইউটিউব অ্যালগোরিদম যখনই আপনার ভিডিও অর্থাৎ যেই ভিডিওটা সবথেকে বেশি ইমপ্রেশন দিচ্ছে সেই টাইমে কিন্তু আপনি কী করবেন, ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। হ্যালো বন্ধুরা, আজ আমরা চলেছি নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনি যদি প্রথম থেকে বুঝতে পারেন যে আপনার ভিডিও কোন সময় আপলোড করলে বেশি ভিউজ আসবে, তাহলে কি আপনি সেই সময় ভিডিও আপলোড করবেন না? অবশ্যই ভিডিও আপলোড করবেন। কিন্তু আমরা নিজেরা জানি না যে আমাদের চ্যানেলের জন্য সঠিক টাইম কোনটা, কোন সময় আমরা ইউটিউবে ভিডিও আপলোড করব। আমরা কি করি, যখন তখন খুশি আমরা ইউটিউবে কিন্তু ভিডিও আপলোড করে দিই, যার ফলে কি হয়, আমাদের ভিডিওতে কিন্তু ভিউজ আসে না। তো আজকে আমরা এমন একটা সেটিং ব্যাপার নিয়ে কথা বলবো, সেই সেটিংয়ের যে রুলস রয়েছে সেটা যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে কিন্তু ধীরে ধীরে কিন্তু ভিউজ আসতে শুরু করবে এবং এইখান থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার যে অডিয়েন্স রয়েছে সেই অডিয়েন্স ইউটিউবে কোন সময় সব থেকে বেশি অ্যাক্টিভ হয়ে থাকে। আপনার অডিয়েন্স যখনই ইউটিউবে অ্যাক্টিভ হয়ে থাকবে সেই সময় যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার অডিয়েন্স কিন্তু সেই ভিডিও কিন্তু তারা কী করবে, দেখবে এবং আপনার ভিডিওতে কিন্তু ভিউজ কিন্তু বাড়তে শুরু করবে। ঠিক আছে, তো চলুন বন্ধুরা, সেই সেটিং ব্যাপার নিয়ে আজকে আমরা কথা বলবো। নতুন নতুন ইউটিউবার যারা আছে, যেমন যাদের কম সাবস্ক্রাইবার এবং যাদের চ্যানেলে কম ভিউজ আসে, তাদের কিন্তু এই সেটিংটি কিন্তু শো হবে না। এবং আপনারা যদি এই সেটিংটি শো না হয় তাহলে আপনি কোন সময় ভিডিও আপলোড করবেন? বন্ধুরা, ভিডিও লাস্টে আমি আপনাকে বলবো যে যাদের এই সেটিংটি শো হয় না তারা কোন সময় ভিডিও আপলোড করবেন এবং তাদের ভিডিও আপলোড করা পারফেক্ট কোন টাইম, কোন সময় ভিডিও আপলোড করলে আপনার চ্যানেলে কিন্তু ভিউজ আসতে শুরু করবে এবং আপনার চ্যানেলে যখন ভিউজ আসতে শুরু করবে তখনও কিন্তু এই সেটিংটি আপনার চ্যানেলে কী হবে, অ্যাক্টিভ হয়ে যাবে। ঠিক আছে, আর যাদের শো হয় তারা কিন্তু এটা ভালোভাবে রুলসটা কিন্তু তারা ফলো করবে। সর্বপ্রথম আপনি কী করবেন, আপনার মোবাইলে যে YT studio রয়েছে YT studio অ্যাপসটি আপনি কী করবেন, ওপেন করবেন। এবং YT studio অ্যাপসটি ওপেন করার পর বন্ধুরা অপর দিকে আপনি দেখতে পাচ্ছেন অডিয়েন্স, সেই অডিয়েন্সে আপনি টাচ করবেন। অডিয়েন্সে টাচ করার পর নিচেতে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে যে আপনার ভিউজ অর্থাৎ যে অডিয়েন্স রয়েছে সে অডিয়েন্স কোন সময় সবথেকে বেশি ইউটিউবে অ্যাক্টিভ হয়ে থাকে, আপনার চ্যানেলে যে অডিয়েন্স রয়েছে যারা আপনার ভিডিও দেখে তারা কোন সময় সবথেকে বেশি ইউটিউবে অ্যাক্টিভ হয়ে থাকে, সেটা পুরোটাই কিন্তু এখানে আপনি দেখতে পাবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলের গ্রাফটি যদি আপনারা দেখেন তো ভালোভাবে আপনারা বুঝতে পারছেন যে আমার চ্যানেলে যে অডিয়েন্স সবথেকে বেশি সকালের দিকে কিন্তু অ্যাক্টিভ হয়ে থাকে। ঠিক আছে, আমি যদি রাত 9টার পর যদি ভিডিও আপলোড করি তাহলে আমার ভিডিওতে কিন্তু একটাও কিন্তু ভিউজ আসবে না। ঠিক আছে, কারণ রাত 9টার পর কিন্তু আমার চ্যানেলে গ্রাফ কিন্তু একবারেই নেই, মানে সেই সময় আমার অডিয়েন্সগুলো একদমই অ্যাক্টিভ থাকে না। আমার অডিয়েন্স সব থেকে বেশি অ্যাক্টিভ হয়ে থাকে সকাল দিক করে। ঠিক আছে, এবং প্রত্যেকটা দিন, ঠিক আছে, এখানে প্রত্যেকটা ডে কিন্তু লেখা আছে, ঠিক আছে, যে কোন দিন সব থেকে বেশি আপনার ভিডিও দেখছে অডিয়েন্স। ঠিক আছে, তো আমার দেখতে পাচ্ছেন প্রায় দিনই কিন্তু তারা সমানই দেখছে, কিন্তু সকাল দিকটা তারা কিন্তু বেশি বেশি দেখছে প্রত্যেক দিনেরই কিন্তু। সেরকমই আপনার চ্যানেলের গ্রাফ কিন্তু এখানে শো হবে আর আপনি কিন্তু দেখতে পাবেন যে আপনার চ্যানেলে যে অডিয়েন্স রয়েছে তারা কোন সময় অ্যাক্টিভ রয়েছে। ঠিক আছে, যদি সকাল দিক অ্যাক্টিভ থাকে অবশ্যই সকালে ভিডিও আপলোড করবেন, যদি দুপুর দিকে থাকে দুপুরে আপলোড করবেন, বিকেল দিকে থাকলে বিকেল আপলোড করবেন, এবং যদি রাত্রে থাকে তো রাত্রের দিকে আপনি আপলোড করবেন। ঠিক আছে, এই পদ্ধতিতে আপনি আপলোড করতে থাকুন। আপনার ভিডিও যখনই আপনি আপলোড করবেন আপনার অডিয়েন্স কিন্তু সাথে সাথে কিন্তু আপনার ভিডিও দেখবে এবং সেই ভিডিওতে কিন্তু ভিউজ আসবে। আর এই গ্রাফটা যদি আপনি ভালোভাবে দেখেন, এটি কিন্তু ইউটিউব অ্যালগোরিদম আপনার চ্যানেলটিকে ভালোভাবে কিন্তু ভেরিফাই করে কিন্তু এই গ্রাফটি কিন্তু তারা কিন্তু তৈরি করেছে, ঠিক আছে। তো অবশ্যই এই গ্রাফ রুলস অনুযায়ী আপনি কি করবেন, আপনার ভিডিওটা কিন্তু অবশ্যই আপলোড করবেন। আর এই পদ্ধতিতে আপনি কি করবেন, আপনার ইউটিউবের যে ভিডিও রয়েছে সেই ভিডিও কিন্তু আপনি আপলোড করতে শুরু করবেন। মাত্র 10 থেকে 15টা যখন আপনি ভিডিও আপলোড করবেন তখন আপনি রেজাল্ট বুঝতে পারবেন যে আপনার আগেকার ভিডিওর তুলনায় এই ভিডিওগুলো কিন্তু অনেক কিন্তু ভিউজ কিন্তু আস্তে আস্তে কিন্তু বাড়তে শুরু করেছে, ঠিক আছে। চলুন বন্ধুরা, এবার যাদের সেটিংটি অন হয়নি এখনো পর্যন্ত তারা কিভাবে আপলোড করবে। বন্ধুরা আপনারা এখানে যে গ্রাফটি রয়েছে সেটা যদি আপনি ভালোভাবে দেখেন, এখানে কিন্তু 4টি টাইম কিন্তু সেট করা হয়েছে, সকালে, দুপুরে, বিকালে এবং নাইট অর্থাৎ রাতে। এই 4টা টাইমে কিন্তু এখানে কিন্তু সেট করা হয়েছে। আপনি কি করবেন, আপনি আপনার চ্যানেলে যে ভিডিও আপলোড করার প্রসেস সেটি কিন্তু এক সপ্তাহ রুলসটা ফলো করবেন। আমি যে প্রসেসটা বলছি সেই প্রসেসটা আপনি এক সপ্তাহ ফলো করবেন, ঠিক আছে। সর্বপ্রথম কী করবেন, আপনি একদিন সকালে ভিডিও আপলোড করবেন, ঠিক আছে। এবং সেদিন সকালে ভিডিও আপলোড করার পর সেই দিন আর কোনো ভিডিও আপনি কী করবেন, আপলোড করবেন না, ঠিক আছে। এরপরের দিন আপনি কী করবেন, এরপরের দিন আপনি দুপুরে আপলোড করবেন এবং তারপরের দিন আপনি কী করবেন, বিকালে আপলোড করবেন, যে 5টার সময় আপনি আপলোড করবেন। এবং তারপরের দিন আপনি কী করবেন, রাত 9টার পর আপনার চ্যানেলে ভিডিও আপলোড করবেন। এই 4 দিন 4 টাইমে কিন্তু আপনি কী করবেন, ভিডিও আপলোড করবেন। এবং ভিডিও আপলোড করার পর 5 দিন কিংবা হয়তো 6 দিন পর আপনি কী করবেন, আপনার যে ভিডিওগুলো আপলোড করেছেন সেই ভিডিওগুলো আপনি ভালোভাবে চেক করবেন যে কোন ভিডিওতে সবথেকে বেশি ভিউজ এসেছে, ঠিক আছে, সেই ভিডিওটা আপনি সিলেক্ট করবেন। এরপর আপনি কি করবেন, এরপর সেই ভিডিওগুলির যে ইমপ্রেশন রয়েছে সেই ইমপ্রেশনগুলো আপনি চেক করবেন যে কোন ভিডিওতে সবথেকে বেশি ইমপ্রেশন এসছে, ঠিক আছে, সেই ইমপ্রেশনগুলো আপনি চেক করে নেবেন এবং যেই ভিডিওতে ইমপ্রেশন সবথেকে বেশি এসছে সেটাকে আপনি কী করেন, সিলেক্ট করলেন। আর যদি আপনার ভিডিওতে যেই ভিডিওতে ভিউজ বেশি এসছে সেই ভিডিওতে যদি ইমপ্রেশন বেশি এসছে তাহলে কী করবেন, সেই টাইমটা আপনি নোট করে রাখবেন এবং সেই টাইমে কী করবেন, আপনি প্রত্যেক দিন কিন্তু সেই টাইমেই কিন্তু ভিডিও আপলোড করবেন। আর যদি দুটি আলাদা আলাদা হয় যে ভিউজ এসছে বেশি, ঠিক আছে, কিন্তু তার ইমপ্রেশন কম এবং ইমপ্রেশন এসছে বেশি কিন্তু তার ভিউজ কম, তাহলে কী করবেন, এই দুটি টাইমে আপনি আবার ভিডিও আপলোড করবেন। যদি আপনার সকালের ভিডিওতে যদি আপনার ভিউজ বেশি আসে তাহলে আপনি সকালে আপলোড করবেন, আর ইমপ্রেশন যদি আপনার বিকেলের ভিডিওতে বেশি এসে আপনি বিকেলে একটা ভিডিও আপলোড করবেন, ঠিক আছে। এরপর দেখবেন যে আপনার ভিডিও দুটো টাইমের মধ্যে কোন টাইমে বেশি ইমপ্রেশন দিচ্ছে এবং বেশি ভিউজ আসছে, ঠিক আছে, সেই সময় আপনি কী করবেন, আপনার ভিডিও আপলোড করবেন। আর আমি আপনাকে বলবো যে ইউটিউব অ্যালগোরিদম যখনই আপনার ভিডিও অর্থাৎ যেই ভিডিওটা সবথেকে বেশি ইমপ্রেশন দিচ্ছে সেই টাইমে কিন্তু আপনি কী করবেন, ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। কারণ ইউটিউব অ্যালগোরিদম যখনই যত বেশি ইমপ্রেশন দেবে আপনার ভিডিওতে ভিউজ আসার চান্সটা কিন্তু তত বেশি থাকবে, ঠিক আছে। যাদের এই সেটিংটি এখনও পর্যন্ত অন হয়নি তারা আমি যে প্রসেসটি বললাম সেই প্রসেসে আপনারা ভিডিও আপলোড করুন, আপনার ভিডিওতে কিন্তু ধীরে ধীরে কিন্তু ভিউজ আসতে শুরু করবে, ঠিক আছে। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।